একশো আঠাশ রান করতে পারবে তো? শুনলাম পাকিস্তান নাকি একশো রানের ভিত্তি ইন্ডিয়াকে অল আউট করার জন্য প্ল্যান করতেছে।
কি বলিস ভাই, পাকিস্তান ইন্ডিয়াকে একশো রানের মধ্যে অল আউট করার প্ল্যান করেছিল? তাহলে অবশেষে ভাই ইন্ডিয়া এই ম্যাচটা সাত উইকেটের বিনিময়ে জিতে গেল কিভাবে?
এটা কি সত্যি? মানে একশো রানের ভিত্তি ইন্ডিয়াকে আটকানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন, পাকিস্তানের যে বোলিং লাইন, একশো রানে ইন্ডিয়াকে আটকানো সম্ভব।
একটু নিজের হোগাটা খুলে দেখ তো, কি ঢুকিয়ে আজকে ভিডিও বানাতে বসেছিস, একটু খুলে দেখ না। বলে কিনা ইন্ডিয়ার যা ব্যাটিং লাইন আপ, পাকিস্তানের যা বোলিং লাইন আপ, তাতে কিনা ইন্ডিয়াকে একশো রানের মধ্যে অল আউট করে দেওয়া সম্ভব। আমার তো মনে হচ্ছে ভাই পাক্কা তুই আজকে রড গরম করে ঢুকিয়ে নিয়ে বসেছিস, না হলে তো এরকম কথা, এরকম ডায়লগ অন্তত তোরা দিতে পারিস না।
দেখেন, ইন্ডিয়া কিন্তু <clears throat> এই দশ বছরের মধ্যে কখনো একশোর ভিতরে অল আউট হয় নাই। কিন্তু বলে না ইতিহাস বারবার ফিরে আসে, হতে পারে আজকে পাকিস্তান একশো দশ রানে ইন্ডিয়াকে অল আউট করে ইতিহাস সৃষ্টি করে ফেলবে।
হ্যাঁ ভাই, তা বিনিময়ে কি হলো? দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশে দুবার মানে পরপর পাঁচবার কি হলো, পাকিস্তানের হার হলো। তো অবশেষে ভাই ইতিহাসটা কে রচিত করলো, ইন্ডিয়া নাকি পাকিস্তান? আর বুঝতে পেরেছি বাংলাদেশি ভাইয়েরা, তোদের একটু কষ্ট লেগেছে, তোদের বাবার হারটা হয়েছে না তোদের চোখের সামনে, ওই জন্য তোদের একটু কষ্ট লেগেছে, আমি বুঝতে পারছি। না হলে কি আর বলতে পারিস যে ইন্ডিয়াকে একশো রানের মধ্যে অল আউট করে দিতে পারবি পারবে আবার পাকিস্তানের মতো বোলাররা, আবার কি এশিয়া কাপের মধ্যে? শুনলেও হাসি পায়। পাকিস্তানের মাত্র ওই ওপেনার যে কিনা সায়েম আয়ুব, ও তো একজন ওপেনার, ও ছাড়া তিনটে উইকেট, মানে ও ছাড়া আর কেউ উইকেটই পেল না। হ্যাঁ, শাহিন শাহ আফ্রিদি তো ছয় চার খাচ্ছে অভিষেক শর্মার কাছে, আবার এরা নাকি পাকিস্তানের প্রিমিয়াম ফাস্ট বোলার। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আগের দিনের ভিডিওটাতে আমি বলেছিলাম যে এই বাংলাদেশি অর্থাৎ পাকিস্তানের যারা অবাঞ্ছিত পুত্র আছে, যারা বাংলাদেশে বাস করে, তাদেরকে তাদের যে সমস্ত কান্নার ভিডিওগুলো তো আমার কাছে তখনও এসে পৌঁছায়নি, ওই জন্য তোমাদের আগের ভিডিওতে আগের ভিডিওটায় একটা ট্রেলার দেখিয়েছিলাম। আজকের ভিডিওটায় একেবারে দমদার খেলা হবে। হ্যাঁ সত্যি বলছি, বাংলাদেশবাসী তথা বাংলাদেশবাসীদের সেই সমস্ত কান্নার ভিডিও আমার কাছে এসে পৌঁছে গেছে। তো চলো বেশি লেট না করে খেলাটা শুরু করে দিই, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রেখো।
আমার কেন জানি মনে হয় আজকে একটা ইতিহাস হয়ে যাবে।
হ্যাঁ, তোমার মনে হচ্ছে তাই ইতিহাস হয়ে যাবে, তাই না? তুমি বাল ছিঁড়ে তাল পাকাও গা, কোনো মানে হয় না এই বাংলাদেশবাসীগুলোর কথাবার্তা।
ইন্ডিয়া কি পারবে একশো আঠাশ রানের মতন বিশাল টার্গেট চেস করতে?
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস, একশো আঠাশ রান বিশাল টার্গেট ইন্ডিয়ার কাছে, বিশাল, একেবারে পাহাড় সমান টার্গেট, যেটা কিনা মাত্র ষোলো ওভারও লাগলো না ইন্ডিয়া চেস করতে।
একশো আঠাশ রান কিন্তু বিশাল টার্গেট। কেন বললাম? বিরাট কোহলি, রোহিত শর্মা নাই, তার মানে রবীন্দ্র জাদেজা নাই, মোহাম্মদ সামির মতন বলার নাই, তার মানে এই রান নেওয়াটা আসলে অনেক কঠিন হয়ে যাবে। হ্যাঁ বিজয়,
তোরা মানে কিসের কথা বলছিস তোরা? ও বিরাট কোহলি, রোহিত শর্মা আছে ওডিআই এর জন্য, আর অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, তারপর হার্দিক পান্ডিয়া, এরা আছে সবাই মিলে টি টোয়েন্টিতে তোদেরকে মানে পেছনে বাসটা দেওয়ার জন্য, তোদেরকে তথা ভিখারিস্তানকে। এবং টি টোয়েন্টিতে মাত্র কুড়িটা ওভারের খেলা, মানে মাত্র একশো কুড়িটা বলের খেলা, সেখানে অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রিঙ্কু সিং এদের মতো ব্যাটসম্যান থাকতে, মানে তিলক বর্মা, সঞ্জু স্যামসন, আমি কার কথা ছেড়ে কাকে ধরবো, কার কথা ছেড়ে কাকে ধরবো? এদের মতো ব্যাটসম্যান থাকতে রান তোলার কোনো মানে ভয়ই নেই। অভিষেক শর্মা যতই তাড়াতাড়ি আউট হোক না কেন, সে ততক্ষণে রোহিত শর্মার কাজটা করে দিয়ে গেছে, ঠিক আছে? কারণ তার ইন্টেন্টটাই হলো এটা যে কম বল খেলে কিভাবে বেশি রান বানানো যায়। তোদের মতো ঠুকে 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 ওপেনিং করার মতো কোনো ওর লক্ষ্য নেই, অভিষেক শর্মার কোনো লক্ষ্য নেই।
তুমি কি মনে করো আজকে এই ম্যাচে তোমার কি মনে হয় ইন্ডিয়াকে জিততে পারবে না পাকিস্তান জিতে যাবে?
দেখেন, কথাটা হলো গিয়ে বোলিং লাইনের উপর। আমার মনে হয় বিশ্বাস যে একশো রানের ভিতরে ইন্ডিয়া অল আউট হতে পারে।
হ্যাঁ, কোথাকার কোন গ্যাজাখড়ি ভিউয়ার্স মানে চার দেওয়ালের ঘরের মধ্যখানে বসে বলবে আজ মনে হয় ইন্ডিয়া পাকিস্তানের কাছে একশো রানের মধ্যে অল আউট হয়ে যাবে, তো হয়ে যাবে না। সত্যি এতদিনে সত্যিকারের প্রমাণ দিলি যে তোরা সত্যি গরম রড মানে রড গরম করে পিছনে ঢুকিয়ে তারপর ভিডিওটা বানাতে বসিস, অথবা ওই বাংলা খেয়ে ভিডিওটা বানাতে বসিস। এ প্রমাণটা পেয়ে গেলাম তোদের।
মানে ইন্ডিয়া একশো রানের ভিতরে অল আউট হবে এটা তুমি বলতেছো? তোমার কত বছরের অভিজ্ঞতা ক্রিকেটের?
হ্যাঁ, হতে পারে।
পঁচিশ বছরের।
হ্যাঁ, বিশ পঁচিশ বছর ধরে তো খেলা দেখি, তবে ইতিহাস ঘটলে ঘটতে পারে।
এটা কিন্তু পাকিস্তান, পাকিস্তানকে বলা হয় আনপ্রেডিক্টেড, মানে তার যে কোনো সময় যে কোনো কিছু ঘটাই দিতে পারে।
পাকিস্তান। হ্যাঁ, আপনি দেখেন যে পাকিস্তানের মধ্যে কিন্তু বিশ্ব সেরা বোলিংও আছে আরো অনেক আগে,
হ্যাঁ
আরে কাংলা বাহিনী, এটা পাকিস্তান নয়, এটা ভিখারিস্তান। যেমন তোদেরকে বাংলা মানে বাংলাদেশ বাহিনী বলি না কাংলাদেশ বাহিনী বলি, তেমনই ওটাকে পাকিস্তান নয়, আমরা ভিখারিস্তান বলি। আর কি বলছিলি যেন, পাকিস্তান আনপ্রেডিক্টেবল? বাহ, তাহলে ভাই প্রথম দুটো ওভারেই দুটো উইকেট পড়ে গেল কিভাবে? আর পাকিস্তানের ওপেনার নাকি জসপ্রীত বুমরাকে ছয় বলে মানে এক ওভারে ছটা ছয় মারবে, কোথায় একটু সেই ভিডিও ক্লিপটা একটু আমাকে ফুটেজটা একটু পাঠাবে প্লিজ বাংলাদেশি ভাই, অবশেষে ভাই আমার, প্লিজ একটু পাঠাও যে সায়াম আয়ুব বলেছিল যে এক ওভারে বুমরাকে ছটা ছয় মারবে, একটু পাঠিও প্লিজ।
কিন্তু বিশ্ব সেরা বোলিংও আছে আরো অনেক আগে।
হ্যাঁ,
হ্যাঁ, পাকিস্তানের ওই বিশ্বসেরা বোলিং লাইন আপের পিছনে দেখলি না অভিষেক শর্মা এবং সূর্যকুমার যাদব মিলে কেমন দেওয়াটা দিল? ভালো দেওয়া তো দিয়ে দিয়েছে।
বর্তমানে পাকিস্তানের বোলিং লাইন দেখে তোমার কি মনে হচ্ছে?
আমার মত যতটুকু বিশ্বাস, যেহেতু ইন্ডিয়া ভালো বোলিং করেছে, পাকিস্তানও ভালো বোলিং করবে।
কামরুল কি রে তো
আরে শোন বাংলাদেশবাসী শোন, পাকিস্তান যতই ভালো বোলিং বল করতো না কেন আগের দিন, একশো রানের মধ্যে ইন্ডিয়াকে জীবনে আউট করতে পারতো না, জীবনে না, ঠিক আছে? অন্তত ওই একশো আঠাশ রান টার্গেটে। ছি, লজ্জাও লাগে না তোদের বলতে, তোদের বাবা একশো সাতাশ রান করে এসছে একশো কুড়ি বলে, আবার তোরা বুক ফুলিয়ে বলছিস যে আমাদের বাবা ভিখারিস্তান একশো সাতাশ রান করে এসছে টি টোয়েন্টিতে গিয়ে। হ্যাঁ,
পাকিস্তানের টার্গেট হচ্ছে একশো, ইন্ডিয়া টার্গেট হচ্ছে একশো আঠাশ। তো তোমার কি মনে হয় প্রথম ছয় বারে কত রান নিতে পারে, কয় উইকেট যাইতে পারে?
একশো আঠাশ। আমার মনে হয় সর্বোচ্চ প্রথম ছয় ওভারে তিরিশ রান উইকেট তিনটা বা চারটা দিতে হবে।
বলেন কি, বলেন কি সত্যি নাকি? যদি প্রথম
আপনি তো করতেছে দেখতেছেন না, যতটুকু যতটা খেলাই হইতেছে না কেন আমার উইকেট পড়তেছে, মানে
উইকেট পড়তেছে
কি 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 প্রথম ছয় ওভারে ইন্ডিয়ার তিরিশ রান আর তিনটে বা চারটে উইকেট পড়ে যাবে? যা বাবা, তাহলে ওই আটান্ন না ষাট রানে দুই উইকেট কিভাবে হলো ইন্ডিয়ার? বুঝলাম না ভাই, সমীকরণটা মিললো না তোদের।
ছয় ওভারের ভিতরে তিনটা চারটা তিনটা দুইটা মিনিমাম দুইটা আছে।
দুইটা আছে, তার মানে যদি প্রথম ছয় বারে তিরিশ রান যায়, মানে রান হলো পাঁচ কইরা তিরিশ রান যায় তিন উইকেট পড়ে, তাহলে পাকিস্তানের তিন উইকেট পড়ে যাবে।
হুম,
আমাকে
তার মানে
পরে যাবে
কিছু বলার সুযোগ দাও।
দশ ওভারে কত যেতে পারে রান, কয় উইকেট কত রান যেতে পারে ইন্ডিয়ার?
দশ ওভারে
অর্থাৎ বুঝলে তো বন্ধুরা, মানুষের বাংলাদেশবাসীর অন্তত খেয়ে দিয়ে কোনো কাজ না থাকলে পেটের ভাত হজম করার জন্য তো কোনো কাজ নেই, ওই জন্য পাশের দেশকে নিয়ে গসিপ করা শুরু করে দিয়েছে। এই দেখ তো ওই দেশের জেতার জন্য কত রান বাকি আছে, এই দেখ তো ওই দেশের আহ মানে সুপার ফোরে যাওয়ার জন্য কত কি রান রেট বাকি আছে। এই সমস্ত কাজবাজ বাংলাদেশেরই কাজ এগুলো।
ধরেন পঞ্চাশ রানের মতো, আর উইকেট চারটা পাঁচটা থাকবে।
মানে পাঁচটা উইকেট পড়ে যাবে ইন্ডিয়ার দশ ওভারে পঞ্চাশ রান।
পঞ্চাশ রান।
তো
বাহ, হাততালি দাও, হাততালি হাততালি। দশ ওভারে পঞ্চাশ রান পাঁচ উইকেটের বিনিময়ে নাকি ইন্ডিয়ার স্কোরবোর্ডটা হতে পারতো, ঠিক আছে? তা কিভাবে হলো দশ ওভারে আশি না প্রায় আশি একাশি বিরাশি রান কিভাবে হলো আমি তো বুঝলাম না ভাই। এবং তোদের তো দেখছি বিরাট মানে বিশাল ক্রিকেট নলেজ, বিশাল। তাই এই সমস্ত ক্রিকেট নলেজগুলো রাখিস কোথায়, মাথায় নাকি পশ্চাতে, কোনটা?
পনেরোতম ওভারে কি হতে পারে প্রেডিকশন?
পনেরো ওভারে সত্তর সর্বোচ্চ।
কি বলেন, এত বাজে অবস্থা ইন্ডিয়া।
আমাকে আমাকে কিছু বলা বলে।
আমরা কে খেলা
আমি প্রেডিকশনটা সেরে নেই, আমরা কল্পনাটা সেরে নেই।
আচ্ছা।
তো সত্তর রান যাবে, উইকেট কটা পড়বে?
হুম পাঁচটা পাঁচটা থাকবে
পাঁচটাই থাকবে। আচ্ছা, তো তিরিশ ওভার মানে লাস্ট পাঁচ ওভারে দরকার পড়বে পঞ্চাশ, আটান্ন রান দরকার পড়বে লাস্ট পাঁচ ওভারে।
তিরিশ ওভার আটান্ন আটান্ন।
উইকেট থাকবে ইন্ডিয়ার হাতে পাঁচটা। তো ইন্ডিয়াকে পারবে কামব্যাক করতে? কত রানের জয় হবে পাকিস্তানের বলো?
এখন বলা বলা যদি পাকিস্তান জিতে তো কোনো সর্বোচ্চ বিশ পঁচিশ রানে জিতবে, আর যদি মনে
বাবারে বাবা, পাকিস্তান বিশ পঁচিশ মানে কুড়ি পঁচিশ রানের মধ্যে ব্যবধানে জিতে যাবে ইন্ডিয়ার সাথে ওই ম্যাচটা। যা সালা, হলোটা কি তাহলে? তাহলে ইন্ডিয়া জিতলো কিভাবে একশো একত্রিশ রানে মাত্র তিন উইকেটে? মানে জিতলো কিভাবে? সাত উইকেটের বিনিময়ে ইন্ডিয়া ম্যাচটা জিতলো কিভাবে ভাই? তোদের প্রেডিকশন তো কাজে লাগলো না।
না, তারা ভালো বোলিং সাত ওভারে ম্যাচ জিতে পারে,
ইন্ডিয়া ব্যাটিং মানে তুমি লাস্টে বলতেছো ইন্ডিয়া ভালো ব্যাটিং করলে সাত ওভারে ম্যাচ জিততে হইতে পারে।
সাত ওভারে ম্যাচ জিতে জিতে
সাত ওভারে জিতে সম্ভব না, এটা আইপিএল না ভাই, কমপক্ষে বারো বার লাগবে, চোদ্দ বার লাগবে, পনেরো বার লাগবে।
বারো ওভার।
তবে পাকিস্তান চাইলে কিন্তু ম্যাচ জিততে পারে,
তবে প্রথম পাওয়ার প্লে যদি রান ষাট জায়গা তার তার হলে আর হবে না
তাইলে আর হবে না। কিন্তু প্রথম পাওয়ার প্লেতে ইন্ডিয়া বিশ রান দিয়ে উইকেট নিতে পারে পাঁচটা।
পাঁচটা।
তো Pakistan can do it everyone. আমরা অপেক্ষা আছি পাকিস্তান সেটা করে দেখাবে। আমার বিশ্বাস যে পাকিস্তান কিছু একটা করে ফেলতে পারবে।
হো ভাই, ওই জন্যই ভাবলাম যে পাকিস্তান হেরে গেল কিভাবে হট করে। তারপর এখন শুনছি যে তোমার বিশ্বাস ছিল পাকিস্তানের ওপর, যে পাকিস্তান নাকি জিতে যাবে। তা তোমার বিশ্বাস যার উপর থাকে সেই তো ভঙ্গ হয়ে যায়, ওই জন্যই পাকিস্তান কালকে হেরে গেছে।
আমার কেউ জানি মনে হয় আজকে একটা সেরা ক্রিকেট। তুমি কিছু বলতে চাও? একটা পাকিস্তানি ভক্ত আছে এখানে।
দাদা
ও ভাই, তুমিও পাকিস্তানি ভক্ত? আসলে উনিশশো একাত্তর সালে ড্রেনের ধারে ফেলিয়ে তোমাদের পেছনে যে ডান্ডাটা ভরেছিল ভালো মতন, সেটা তোমরা ভুলে গেছো। ওই জন্যই তোমরা এখনো পাকিস্তানের ভক্ত হিসাবে বা পাকিস্তানের পুত্র হিসাবে রয়ে গেছো, অবাঞ্ছিত পুত্র। ঠিক আছে, তো চলো দেখি তোমার বক্তব্যটা একটু শুনি ভাই।
হুদাই বসে থেকে নিজের যে ঘুমটা আছে এটা নষ্ট করেন না। এটা পাকিস্তান, এটা পাকিস্তান মনে রাখবা, এটা শ্রীলঙ্কা না, এটা আফগানিস্তান না, এটা হংকং না, এটা পাকিস্তান। খেলার মোড় কিন্তু ঘুরাই দিব দাদা। দাদা জিতার আশা নিয়ে বসে থাকো না দাদা, কম্বল গেতে গর্ত দিয়া ঘুমাই যাও দাদা। দাদা এটা পাকিস্তান, দাদা এটা পাকিস্তান,
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। পাকিস্তানের ভক্ত, পাকিস্তানের ভক্তরা খেপে গেছে।
এ বাংলাদেশবাসী, এ কুত্তার দেশ, তোদের লজ্জা লাগে না? হ্যাঁ শালা, শ্রীলঙ্কার সাথে এই দুই দিন আগে টি টোয়েন্টি ম্যাচ হারলি, আবার বলছিস যে শ্রীলঙ্কা না, এটা আফগানিস্তান না। লজ্জা বলে কোনো জিনিস নেই বল। সত্যি আমার মনে হচ্ছে তোর জন্মের ঠিক ঠিকানা নেই, তোর জন্মের ঠিক ঠিকানা নেই। থাকলে এই সমস্ত কথাগুলো বলতে পারতি না তুই কোনোদিনই, যে ভারতবাসী নাকি হুদাই বসে আছে, বেকার বসে আছে পাকিস্তানের সাথে ম্যাচ জেতার আশা নিয়ে। ঠিক আছে, এই সমস্ত বাতেলা তুই বেকার বেকার দিতে পারিস না। বাংলাদেশ কোথাকার, নিজেদের কোনো যোগ্যতা নেই কিছু না। কোন যুগে টি টোয়েন্টি ম্যাচ জিতেছে মনে হয় ইন্ডিয়ার সাথে, তার নেই ঠিক, আবার বড় বড় বাতেলা মারে, বাতেলা ওদের মানে কিছু কি কি যে মনে হচ্ছে না, ভিডিওতে প্রকাশ করতে পারছি না খালি আমি।
দাদা এটা পাকিস্তান, দাদা এটা পাকিস্তান।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। পাকিস্তানের ভক্ত, পাকিস্তানের ভক্তরা।
হ্যাঁ দাদা, এটা পাকিস্তান ভিখারিস্তান। দেখেই ভাই তোকে মনে হচ্ছে পুরো ফুল নেশার মধ্যে আছিস, আসি দেখেই ভাই তোকে পুরো মনে হচ্ছে ফুল নেশার মধ্যে আছিস। সেই নেশার মধ্যে তুই ভিডিওতে ভাট বকে যাচ্ছিস। বকিস না, ভালো বলছি, বকিস না।
উল্টোপাল্টা বলে দেবো মাথার গরমের চোটে, তখন কিন্তু মানে আর সহ্য করতে পারবি না।
খেপে গেছে দাদা, তুমি পাকিস্তানের ভক্ত, তুমি কিন্তু ভুলে যেও না, রান কিন্তু একশো আশি করো নাই, রান কিন্তু করছো মাত্র একশো আঠাশ। তো যাই হোক, আমরা।
হ্যাঁ, রান মাত্র একশো আঠাশ করে বড় বড় বাতেলা মারছে, আর একশো আশি দুশো করলেও ইন্ডিয়া সেটা চেস করে দিত আরামসে, খুব আরামসে চেস করে দিত, ইন্ডিয়ার জন্য কোনো প্রবলেমই হতো না, ঠিক আছে? সব শেষে লাস্টে তোদের বাংলাদেশ সহ পাকিস্তানের প্রতিটা মানুষকে একটাই কথা বলবো, এটা টিম ইন্ডিয়া, এটা ভারত, যার সমস্ত ক্ষমতা আছে তেল ছাড়া লাগানোর এবং তেল ছাড়া তোদের মালিশ দেওয়ার, ঠিক আছে? সমস্ত ক্ষমতা আছে। জীবনে আর যাই ভুল করিস ইন্ডিয়ার সাথে আর লাগতে আসিস না, ভালো কথা বলে দিচ্ছি। হ্যাঁ, এমন রোস্ট করা করব বাপ বাপ বলে কেঁদে কুল পাবি না কিন্তু। তো যাই হোক বন্ধুরা, হয়তো অনেক কিছু বলে ফেলেছি লাস্টের দিকে এসে, কিছু বলার ছিল না, কিছু করারও ছিল না, কারণ এই বাংলাদেশবাসীগুলো বিরাট মানে অতিরিক্ত অতিরিক্ত জঘন্য পরিমাণে কথাবার্তা বলে যাচ্ছিল, সেই জন্যই বলতে হয়েছে আমাকে এই কথাগুলো। তো যাই হোক, কেউ কিছু কিন্তু মনে করো না, পুরোটাই ফানি এবং এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে পুরো ভিডিওটা। কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা comment বক্সে comment করে জানিয়ে এই বাংলাদেশবাসীগুলোর একটু তেল ছাড়া মালিশ দিয়ে যেও, ঠিক আছে তোমরাও। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো প্লিজ, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজ এতটাই, কেমন লেগেছে জানিয়ে যেও অবশ্যই। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা যেন পাই। টাটা।